বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 7 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট কালিয়াগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার ও রবিবার। তো আজকে বৃহস্পতিবার আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি কী দামে কারেন্ট মরিচ এবং জিরা মরিচ, পাবনা মরিচ এখানে বিক্রি হচ্ছে, তা আপনারা সরাসরি মেসেজ মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে জানুন। তো দর্শক, ভিডিওর সামনে যে মরিচগুলো দেখতেছেন লাল টকটক মরিচ, তো এই মরিচগুলো আজকে আমরা ক্রয় করছি আপনাদের 6800 থেকে 7000 টাকা। এটা একবারে ফার্স্ট সর্বোচ্চ কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটি কারেন্ট এখানে আমরা আজকে ক্রয় করছি। এটা আজকে আপনাদের দেখাচ্ছি, এই মরিচটা আজকে ক্রয় করছি 6200 থেকে 500-600 টাকা পর্যন্ত। এটা একটু নর্মাল কোয়ালিটি। তো দর্শক, এখানে পাশাপাশি আমরা আজকে কিনছি জিরা বিন্দু মরিচ। তো আপনারা দেখতে থাকুন, জিরা বিন্দু মরিচ আজকে আমরা ক্রয় করছি, দেখতেছেন এটা আজকে আমরা ক্রয় করছি 5500 থেকে 6200 টাকা পর্যন্ত। তো দর্শক, এখানে বিভিন্ন কোয়ালিটির মরিচের আমদানি হয়। পাশাপাশি আপনারা দেখছেন যে আপনাদের পাবনাইয়া মরিচ, এই মরিচটি আজকে আমরা করেছি 4000 থেকে 4000 4500 4600 টাকা পর্যন্ত। তো কোয়ালিটির উপর দাম। দর্শক, এখানে যত মরিচ আছে সব কোয়ালিটির উপর নির্ভর করে দাম এখানে পড়ে। তো দর্শক, আপনাদেরকে আমি সর্বোচ্চ কোয়ালিটি যেটা 1 নম্বর ফার্স্ট কোয়ালিটি মরিচ, জিরা বিন্দু চিকন লম্বা মরিচ, জিরা, এই মরিচটা আজকে আমরা করেছি 6200 টাকা পর্যন্ত। দর্শক দেখছেন কি সুন্দর লাল টকটক মরিচ। তো দর্শক, চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ আমাদের মেসেজ মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে আপনারা ক্রয় করতে পারেন। এখানে আমরা নর্মাল কোয়ালিটি একটু জিরা ক্রয় করছি, এটা হচ্ছে আপনার 5100-200 টাকা, নিচে 200-300 টাকা কম আছে। তো দর্শক, এখানে আরও প্রচুর পরিমাণে মরিচ কেনা হয়েছে, যেমন আপনাদের এটা হচ্ছে নর্মাল কারেন্ট, একবারে ঢাকা কোয়ালিটি মরিচ। এটা আজকে আমরা কিনেছি 5500 থেকে 6000 টাকা পর্যন্ত, সর্বোচ্চ 6000 টাকা নর্মাল কোয়ালিটি কারেন্ট। এখানে দেখছেন এগুলো শ্যামবাজারে আমরা পাঠাই। তো এটা আজকে মাত্র 5500 থেকে 6000 টাকা পর্যন্ত ক্রয় করছে নর্মাল কোয়ালিটি। তো দর্শক, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ আপনারা ক্রয় করতে পারেন আমাদের মেসেজ মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে। তো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 টাকা কমিশন এবং কন্ডিশন মাল পাঠাই। তো দর্শক, আপনারা দেখতে থাকুন ভিডিও, এখানে বিভিন্ন জাতের মরিচ আপনাদের সাথে আমি দেখাচ্ছি। তো দর্শক দেখছেন এটা কমা মরিচ, এই কমা মরিচ এটা বিন্দু কমা মরিচ। এই কমা মরিচটি আমরা আজকে ক্রয় করছি, এটা মাত্র 3800 থেকে 4000 4200 টাকা পর্যন্ত। এবং পাশাপাশি লালি মরিচ, লালি মরিচ আজকে আমরা ক্রয় করছি, লালি মরিচ এটা মাত্র 40 থেকে 50-60 টাকা, 70 টাকা পর্যন্ত ক্রয় করছি। দর্শক, চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ আপনারা এসে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আপনারা চাইলে ইনশাল্লাহ আসতে পারেন, আসে আপনাদের পছন্দ মতো মরিচ আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক, কথা হচ্ছে যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক, 2, 4, 5 বস্তা মরিচ নিতে ইচ্ছুক, অবশ্যই আপনারা আমার সাথে পরামর্শ করে মাল আপনারা নিতে পারবেন। তো দর্শক, কেউ যদি নিতে চান 2, 4, 5 বস্তা মরিচ আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো কেউ যদি স্টক করতে চান, তো স্টকের সময় সেরকম একটা নাই, তারপরে বর্তমান বাজারটা কম আছেই, এর মধ্যে আপনারা স্টক কিছু করতে পারেন। কারণ বর্তমান কোলেস্ট্রল আলু নিয়ে যাচ্ছে। আলু নিয়ে যাওয়ার কারণে কোলেস্টোর ভাড়া একটু কমে আসবে। তো এই ক্ষেত্রে আপনারা কোলেস্টোরের মরিচ আপনারা ক্রয় করতে পারবেন এবং বর্তমান ভাড়াও কম থাকবে। তো দর্শক, আমরা প্রতিনিয়ত যে কোনো হাট থেকে আমরা নিউজ দিয়ে থাকি। আপডেট খবর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি একটু করে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে একটু করে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি এগিয়ে দেওয়ার জন্য। তো দর্শক, আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়া ব্যবস্থা সব কিছু ইনশাল্লাহ রেডি আছে। আর পঞ্চগড় জেলা এমন একটি জেলা, এখানে শান্তশিষ্ট জেলা। এই জেলায় আপনারা যদি আসেন ইনশাল্লাহ কোনো রকম ঝামেলা বা কোনো সমস্যা পড়বে না। এই জেলার মধ্যে আপনারা সহজ সরল মানুষ পাবেন ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা কেউ যদি আসতে চান অতি শীঘ্রই চলে আসুন আমাদের মেসেজ মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে। আপনারা 2 টাকা কমিশনে মাল ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো দর্শক দেখছেন আজ কি সুন্দর মরিচ, আমরা এটা লাল টকটক মরিচ ক্রয় করছি। তো দর্শক দেখেন, আপনাকে আমি আরও দেখাচ্ছি। এই যে আপনার এই মরিচটি আপনারা কেউ যদি নিতে চান, এই মরিচটি একবার পুরা ভারতের মতো, ভারতের কারেন্ট বা তেজি মরিচের মতো একবারে শুকনা হনন এবং চিকন লম্বা মরিচ। এই মরিচটা আজকে আমরা মাগুরা জেলায় দেবো, যে হচ্ছে আমরা মাগুরা জেলা বিনাবাণী স্টোর, সেখানে আমরা দেবো মাল। আপনারা চাইলে সেখানেই মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখছেন কি সুন্দর করে গোর করা হচ্ছে, গোর করে সুন্দর করে মাল প্যাকেটিং করা হবে, করে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিচ্ছি। তো দর্শক, এগুলো মাল আমরা দেখাচ্ছি, এগুলো শ্যামবাজারে পাঠাবো। তা আমাদের ঠিকানা আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমাদের ঠিকানা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ মামুন ইসলাম, রজনী বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এখানে মরিচ, ধান, চাল, গম, পাট, ভুট্টা, বাদাম, তিল, সরিষা ইত্যাদি বিভিন্ন রকম আপনার আইটেম আমাদের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। আমরা বর্তমান মরিচ, শুকনা মরিচ ও ভুট্টা এই দুইটাই বেশি করে কেনাবেচা করতেছি। আপনারা চাইলে এই দুইটাই আপনারা স্টক রাখতে পারবেন। তো দর্শক সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।